আপনারা দেখছেন today update news.
এবার পবিত্র কাবা শরীফের ওপর অবস্থান নিল সূর্য। পৃথিবীর ইতিহাসে ঘটে গেল বিরল এক ঘটনা। মুসলমানদের তীর্থস্থান হিসেবে পরিচিত সৌদি আরবের পবিত্র কাবা শরীফকে ঘিরে আগ্রহের শেষ নেই সাধারণ মানুষের। বিশেষ করে সূর্যের অবস্থান যখন কাবা শরীফের ওপর চলে আসে তা নিয়ে রয়েছে নানা রহস্য। সে ধারাবাহিকতায় এবার বিরল ঘটনার সাক্ষী হলেন সৌদিবাসী। তবে কেন এই ঘটনাকে বিরল হিসেবে দাবি করছেন সৌদি আরবের জেদ্দা অ্যাস্ট্রোনমি সোসাইটি? পবিত্র কাবা শরীফের ওপর সূর্যের এমন অবস্থান নিয়ে কি বলছে সংস্থাটি? বিশ্ব মুসলিম সম্প্রদায়ের কাছে পবিত্র কাবা শরীফের গ্রহণযোগ্যতা অপরিসীম। সৌদি আরবের পবিত্র মক্কা নগরীতে অবস্থিত মুসলিমদের এই তীর্থস্থানে জীবনে একবার হলেও যাওয়ার আকাঙ্ক্ষা নিয়ে বেঁচে থাকেন মুসলিমরা। বিশেষ করে পবিত্র হজের সময় এই আগ্রহের পারদ থাকে সর্বোচ্চ অবস্থানে। ইউরোপ থেকে আমেরিকা, আফ্রিকা থেকে অস্ট্রেলিয়া, পৃথিবীর সকল অঞ্চলের মুসলিমদের আগমনে লোকারণ্য হয়ে পড়ে পবিত্র কাবা শরীফ। এছাড়াও পবিত্র উমরা হজ করতেও বছরে প্রায় পুরোটা সময় জুড়ে দেখা যায় মুসলমানদের মিলন মেলা। তবে কাবা শরীফের প্রতি এমন আকর্ষণের বাইরেও নানা বিষয়ে আগ্রহ রয়েছে মুসলিম সম্প্রদায়ের। তার মধ্যে অন্যতম হলো পবিত্র কাবা শরীফের সূর্যের সরাসরি অবস্থান করার বিরল ঘটনা। মানচিত্রের দিকে তাকালে বোঝা যায় পৃথিবীর মধ্যবর্তী অবস্থানে রয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মভূমি সৌদি আরবের অবস্থান, আর সেখানকার মক্কাতে অবস্থিত পবিত্র কাবা শরীফ। ফলে ভৌগোলিক অবস্থানের কারণে সূর্যের অবস্থান নিয়েও রয়েছে নানা অঙ্ক, যা নিয়ে জ্যোতির্বিজ্ঞানীদের আগ্রহের শেষ নেই। সেই আগ্রহ থেকে জানা গেল আশ্চর্য এক ঘটনা। বিরল এবং আশ্চর্যজনক স্বর্গীয় ঘটনা ঘটেছে পবিত্র মক্কা শরীফের কাবাকে কেন্দ্র করে। গত পনেরো জুলাই মঙ্গলবার সৌদি আরবের মক্কা শহরের পবিত্র কাবার ঠিক উপরে সরাসরি অবস্থান করেছিল সূর্য। এতে করে বিশ্বজুড়ে মুসলমানরা নির্ভুলভাবে কিবলা বা নামাজের দিক নির্ধারণ করতে সক্ষম হয়েছেন। ঠিক যে মুহূর্তে সূর্য কাবার উপরে ছিল তখন আশেপাশের ছায়া সম্পূর্ণরূপে অদৃশ্য হয়ে গিয়েছিল, যা কিবলার দিক নির্ধারণে সহায়তা করেছিল বলে জানানো হয়েছে। সৌদি জ্যোতির্বিদদের সংস্থা জেদ্দা অ্যাস্ট্রোনমি সোসাইটি এক বিবৃতিতে জানিয়েছে, মক্কার আকাশে সূর্য সরাসরি কাবার সঙ্গে উলম্বভাবে অবস্থান করছিল, যার ফলে ছায়া সম্পূর্ণরূপে অদৃশ্য হয়ে যায়। সূর্য দেখা যায় এমন যে কোনো স্থান থেকে কিবলা সঠিকভাবে নির্ধারণ করা সহজ হয়েছে। সূর্য যখন কর্কট ক্রান্তি থেকে দক্ষিণ দিকে এগোতে থাকে এবং প্রায় একুশ দশমিক চার ডিগ্রি উত্তরে মক্কার অক্ষাংশ অতিক্রম করে, তখন এই ঘটনাটি ঘটে। মূলত সূর্যের এমন অবস্থান সোলার জেনিথ নামে পরিচিত। এই ঘটনাটি সাধারণত বছরে দুবার ঘটে, মে মাসের শেষের দিকে এবং জুলাইয়ের মাঝামাঝি সময়ে, কারণ পৃথিবীর অক্ষ বরাবর তেইশ দশমিক পাঁচ ডিগ্রি হেলে আছে। জেদ্দা অ্যাস্ট্রোনমি সোসাইটির সভাপতি মাজেদ আবু জাহরার দাবি, মক্কায় জোহরের নামাজের সঙ্গে এই বিরল ঘটনাটি সম্পৃক্ত, কারণ এর বৈজ্ঞানিক এবং আধ্যাত্মিক দুই ধরনের তাৎপর্যই বিদ্যমান। এই প্রাকৃতিক ঘটনা বিশ্বব্যাপী মুসলমানদের জন্য আধুনিক কোনো সরঞ্জাম ব্যবহার ছাড়াই নির্ভুলভাবে কিবলার দিক নির্ধারণ করার ঐতিহ্যবাহী পন্থা বলে উল্লেখ করেন তিনি। এছাড়া সৌদির সংস্থার দাবি, সূর্যোদয়ের সঠিক সময়ে তারা কেবল সূর্যের দিকে মুখ করে মক্কার দিকে তাদের নামাজ নির্ভুলতার সাথে আদায় করতে পারেন। জ্যোতির্বিজ্ঞানীর এই সারিবদ্ধকরণকে জেনিথ পয়েন্টের কাছে বায়ুমণ্ডলীয় প্রতিসরণ পর্যবেক্ষণের একটি মূল্যবান সুযোগ হিসেবেও দেখেন। এই ধরনের পর্যবেক্ষণ সৌরজগতের অবস্থান এবং বায়ুমণ্ডলীয় পরিস্থিতি সম্পর্কে আমাদের ধারণাকে আরো স্পষ্ট করতে সাহায্য করে বলে উল্লেখ করা হয়।